এত একটা কষ্ট করতে একটা লাইক একটা শেয়ার করেন, ঠিক আছে? তাহলে ভাইরাল হওয়া যাবে। আমরা হালাল হালাল করে খাই, চুরি করে খাই, তাই ভাইরাল হবে না? হ্যাঁ, একটা ভাইরাল হোক, ভাইরাল করে দিলে আমি একদম ভিডিও করতে গেলে জীবনটা খুলবো হবে, ঠিক আছে? এটাই হলো কথা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিল্ডিং বাই বাবু থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের ঢালাই শ্রমিকদের বিষয় নিয়ে। বাংলাদেশের নির্মাণ শিল্পে ঢালাই শ্রমিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের কাজের ধরন, চ্যালেঞ্জ, স্বাস্থ্যগত ঝুঁকি এবং ভবিষ্যতে প্রযুক্তির সম্ভাবনা নিয়ে বিশদ আলোচনা। ঢালাই শ্রমিকদের কাজের ধরন: কংক্রিট ঢালাই, রড বাঁধাই ও ফর্ম ওয়ার্ক সেট আপ করা, বহুতল ভবনে ব্রিজ, রাস্তা এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ। দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করে থাকে, অনেকে চুক্তিভিত্তিক কাজও করে থাকে। ঢালাই শ্রমিকদের চ্যালেঞ্জ: নিম্ন মজুরি, তুলনামূলকভাবে কম পরিশ্রমিক পান, শারীরিক পরিশ্রম, ভারী বস্তু বহন করা ও দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা। নিরাপত্তা ঝুঁকি, পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা অনেক জায়গায় থাকে না। অস্বাস্থ্য ও দুর্ঘটনা, ধুলাবালি ও রাসায়নিক সংস্পর্শে আসা দুর্ঘটনা ও আহত হওয়ার সম্ভাবনা থেকে যায়। কাজের সময় ও পরিশ্রম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানা কাজ করতে হয়। ভারী মালামাল বহন, কংক্রিট মিশানো, ঢালাই করা সহ যাবতীয় কাজ শারীরিকভাবে করা হয় বলে শারীরিকভাবে খুবই ক্লান্তকর। পর্যাপ্ত বিশ্রামের সুযোগ নেই। নিরাপত্তার অভাব, নিরাপত্তা সরঞ্জাম যেমন হেলমেট, গ্লাভস, মাস্ক বেশিরভাগ সময় থাকে না। নির্মাণ স্থলে দুর্ঘটনার আশঙ্কা বেশি। উচ্চতা থেকে পড়ে যাওয়া, ভারী বস্তু পড়ে আহত হওয়া বা কেমিক্যালের সংস্পর্শে আসা, এইসব ঘটনা প্রায়ই ঘটে। ন্যায্য মজুরি ও সুবিধা, শ্রমিকদের নিয়মিত ও ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করা, কাজের ঘন্টা নির্দিষ্ট করা এবং অতিরিক্ত পরিশ্রমের জন্য অতিরিক্ত পারিশ্রমিক দেওয়া। স্বাস্থ্য ও কল্যাণ, শ্রমিকদের জন্য মেডিকেল চেক আপ ও চিকিৎসা সুবিধা নিশ্চিত করা, বিশ্রামের জন্য পর্যাপ্ত সময় ও সুস্থ পরিবেশ তৈরি করা। বর্তমান প্রেক্ষাপট, মানুষ নাকি মেশিন? মানুষ দিয়ে করানো হলে কম খরচে শ্রমিক পাওয়া যায়, কর্মস্থান তৈরি হয়, নিরাপত্তা ঝুঁকি বেশি, কাজের গতি কম। আর মেশিন দিয়ে করানো হলে দ্রুত কাজ সম্পন্ন হয়, ঝুঁকি কম থাকে, মানসম্মত কাজ নিশ্চিত করা যায়। অনেক ক্ষেত্রে শ্রমিকদের কর্মসংস্থান কমে যেতে পারে।
মেশিনের খরচ বেশি। ভারসাম্যপূর্ণ সমাধান: শ্রমিকদের আধুনিক প্রযুক্তির প্রশিক্ষণ দিয়ে দক্ষ করতে হবে। কিছু কিছু কাজ মানুষের হাতেই করানো যেতে পারে, যেমন ফিনিশিং, ডিটেইলিং ইত্যাদি। উচ্চ ঝুঁকিপূর্ণ কাজ: উচ্চ ভবনে ঢালাই, ভারী বস্তু বহন মেশিনের মাধ্যমে করানো উচিত। ভবিষ্যতে করণীয়: প্রযুক্তি ও দক্ষতা বৃদ্ধি, শ্রমিকদের আধুনিক নির্মাণ প্রযুক্তি শেখানো, নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, হেলমেট, গ্লাভস, সেফটি গিয়ার বাধ্যতামূলক করা, আধুনিক যন্ত্রপাতির ব্যবহার, যেখানে সম্ভব সেখানে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা, ন্যায্য মজুরি ও স্বাস্থ্যসেবা, শ্রমিকদের ন্যায্য বেতন ও সুচিকিৎসার ব্যবস্থা করা। এছাড়াও বাংলাদেশের নির্মাণ খাত দিন দিন বড় হচ্ছে, আর সেই সঙ্গে শ্রমিকদের জীবনমান উন্নত করা জরুরি। বাংলাদেশ নির্মাণ শিল্পের উন্নতির জন্য প্রযুক্তির সঙ্গে কারিগরি শিক্ষা দিয়ে শ্রমিকদেরও দক্ষ করে গড়ে তোলা হলে ব্যক্তি ও দেশের আরও উন্নতি হবে বলে আশা করা যায়। সম্পূর্ণভাবে মেশিনের উপর নির্ভরশীল না হয়ে প্রযুক্তির মাধ্যমে শ্রমিকদের কাজের গতি, উন্নত প্রশিক্ষণ, নিরাপত্তা ব্যবস্থা, ন্যায্য মজুরি নিশ্চিত করা এবং মেডিকেল চেক আপ ও সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে এই খাত আরও সমৃদ্ধ হবে।
ভিডিও করতে গেলে জীবনটা খুব হবে, ঠিক আছে? এটাই হলো কথা। ভাইরাল আমরা আমাদের হবে ভাইরাল, তোরাই ভাইরাল হয়ে যাও। এই সব কষ্ট করে ভাইরাল করা কষ্টের ব্যাপার, ঠিক আছে? হ্যাঁ, আমরা সব কথা কবে গেলে কষ্টের ব্যাপার, ঠিক আছে? আমাদের মতো ভাইরাল হবে না, করে বেড়াবে তারাই ভাইরাল হবে, আমাদের মতো লোক ভাইরাল হবে না। এত কষ্ট, হ্যাঁ, এত একটা কষ্ট করতে একটা লাইক একটা শেয়ার করেন, ঠিক আছে? তাহলে ভাইরাল হয়ে যাবে। একটা ভাইরাল হোক, ভাইরাল করে দিলে আমি একদম হোক, ঠিক আছে? ভাইরাল আজকে হয়ে যাক। আমরা হালাল হালাল করে খাই, চুরি করে খাই, তাই জন্য ভাইরাল হবে না। হ্যাঁ,
শেষ সময় এসে চিল্লাচিল্লি করলে হবে?
এমন তো কোবাম একদিন না, সাইজ করে কবে
এই না, বাদ দেন, বাদ দেন।
তোকে ঢালাই জগতে তোকে এমন খুব কোবাম, সেদিন বুঝবে।